Hello everyone, welcome to Subhasri's kitchen. আজকে আমি সম্পূর্ণ আলাদা একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাইরে থেকে protein powder কিনতে হলে অনেক টাকা খরচ করতে হয়। কিভাবে আপনারা বাড়িতেই সামান্য খরচেই protein powder বানাবেন সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে protein powder বানানোর জন্য বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেগুলো আপনারা যে কোনো মুদি দোকান কিংবা বড় দোকানে পেয়ে যাবেন। আসুন তাহলে আজকের এই protein powder রেসিপিটা দেখে নেওয়া যাক। চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, প্রথমেই আমি একটা প্লেট নিয়েছি, ওর মধ্যে প্রথমে পঁচিশ গ্রাম পরিমাণ পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আজকে আমি এই পঁচিশ গ্রাম পরিমাণ করেই সমস্ত উপকরণগুলো নেব। এরপর দিয়ে দিলাম কাজু বাদাম পঁচিশ গ্রাম, আর দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম পরিমাণ আমন্ড বাদাম। তারপর দিয়ে দেব ওই বাটির মাপ করেই পঁচিশ গ্রাম পরিমাণ আখরোট বাদাম। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবেন। এরপর ওর মধ্যে দিয়ে দেবো সানফ্লাওয়ার সিডস। সানফ্লাওয়ার সিডসটা একটু কম রয়েছে, কুড়ি গ্রাম মতো। তারপর দিয়ে দিচ্ছি পাম্পকিন সিডস, একই পরিমাণেই রয়েছে। এরপর নিয়ে নিয়েছি এখানে চীনা বাদাম, ওটাও কুড়ি গ্রাম মতো নিয়েছি। এখানে আপনারা চাইলে ওটস ব্যবহার করতে পারেন, কিংবা ছোলাও নিতে পারেন, কিংবা চিয়া সিডস এগুলো ব্যবহার করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই তৈরি করছি, আপনারা যদি চান ওইগুলো ব্যবহার করতে পারেন। তো এখন দেখুন, গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। শুকনো খোলায় এগুলোকে দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি পরিমাণে কিন্তু ভাজা চলবে না, হালকা পরিমাণে ভাজতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে আমি কাজটা করে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে রাখা রয়েছে, হাই হিটে এগুলোকে ভাজতে যাবে না, তাহলে কিন্তু বাদামগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। তাই লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এখানে সুন্দর ফ্লেভারের জন্য আমি তিন থেকে চারটা এলাচ দানা দিয়েছি, এটা সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিলাম। তো দেখুন, সমস্ত উপকরণগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো এই অবস্থায় এটাকে আমি প্লেটে ঢেলে নেব, আর এগুলোকে পাঁচ মিনিট মতো ভালো করে ঠান্ডা করতে দেব। গরম অবস্থায় এগুলোকে মিক্সিতে দেওয়া যাবে না, তাই ঠান্ডা হওয়ার পর তারপরে এগুলোকে গুঁড়ো করতে হবে। তো প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন এটা অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন দেখে নিলাম এগুলো ঠান্ডা হয়েছে কিনা। মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সারাদিন শরীরে প্রচুর এনার্জি পেতে এইভাবে আপনারা প্রোটিন পাউডারটা বানিয়ে নিতে পারেন। যারা নিয়মিত শরীরচর্চা করেন কিংবা জিম করেন তাদের তো এটা খেতেই হয়। বাইরে থেকে আমাদের অনেক বেশি দাম দিয়ে প্রোটিন পাউডার কিনতে হয়, তাই আপনারা খুব কম খরচে এই রেসিপি দেখে এইভাবে বাড়িতে প্রোটিন পাউডারটা বানিয়ে নিতে পারেন যারা এখনও পর্যন্ত বানাননি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখুন, মিক্সিং জারের মধ্যে আমি বাদামগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখানে যদি দানা দানা ভাব থাকে আপনারা একবার এটাকে চালিয়ে নিতে পারেন, তারপর আবার গুঁড়ো করতে পারেন। তো গুঁড়ো হয়ে গেলেই একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এইভাবে ভরে রাখবেন। প্রত্যেক দিন আপনারা দু চামচ করে গরম দুধের সাথে কিংবা গরম জলের সাথে খেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে বন্ধু পরিবারের সাথে অনেক বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এছাড়াও আপনারা যারা নতুন বন্ধু এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে বেল নোটিফিকেশান অন করে নেবেন, যাতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।